দেখতে হয়তো অতিসাধারণ, কিন্তু নিজের কাছে ভালো লাগার ব্যাপারটাই হচ্ছে আসল। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দেখতে পাচ্ছেন দুপুরে রান্নাবান্না নিয়ে চলে আসলাম। এই যে আমি ঢেঁড়স ভাজি করব, চিংড়ি শুটকি দিয়ে পুঁই শাক ভাজি, মুরগি রান্না করব। রান্না সবই অতিসাধারণ, কিন্তু আমার কাছে এই গরমে অতিসাধারণ খাবারটাই ভালো লাগে। আর এই যে প্রথমে আমি ঢেঁড়স ভাজি করব। আর এখনের যে ঢেঁড়সগুলো, এগুলো খুব ভালোই লাগে। কয়দিন পর দেখবেন কি ওই ঢেঁড়সগুলো আর ভালো লাগবে না খেতে। প্রত্যেক সিজনে যখন নতুন একটা সবজি বের হয় তখন খেতে খুবই ভালো লাগে। তো এই যে আমি বেশি করে আজকে পেঁয়াজ রসুন দিয়ে ভাজি করব। তো আজকে অতিসাধারণ এটাই বললাম, এই সাদামাটা রান্না দেখায়, সাদামাটা রান্না দেখায়। আসলে মানুষ দৈনন্দিন যে সাদামাটা রান্না ওইটাই তো প্রেজেন্ট করবে। যেহেতু আমি ডেলি ভ্লগ করি, এই জন্যই হচ্ছে আমি এভাবেই ডেলি রান্নাগুলো দেখাই। আমি যখন যেটা রান্না করি ওইটাই দেখাই। তো এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম আমি বিয়েতে গিয়েছি, বিয়ের দাওয়াত খেতে গিয়েছি। তো এটা পরের দিন, তো ওই দিন ছিল 19 তারিখ, মেবি মনে হয় এটা 20 তারিখ কি 21 তারিখ এরকম হবে, আমার ঠিক মনে নাই। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এই ভাজিটা করছি, ঢেঁড়স ভাজি। তো আর বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়ে রান্না করে ফেললাম, ওইটা এক সাইডে নিয়ে গেলাম। এখন হচ্ছে মুরগি রান্না করব। মুরগি হচ্ছে আসলে আমার দৈনন্দিন প্রতিদিনই লাগে, কোনো না কোনোভাবে থাকে, কারণ আমার বাচ্চারা হচ্ছে মুরগিটা খেতেই পছন্দ করে, ওদের মুরগিটাই খেতে হয়, মানে ভালোই লাগে। বলে আম্মু মুরগি রান্না করো, মানে রুটি দিয়ে হোক সেটা ভাত দিয়ে হোক। তো পৃথিবীর সব বাচ্চারাই কেন জানি চিকেনটাই পছন্দ করে, এটাই স্বাভাবিক। তো দুই তিনটার মতো আলু কেটে নিয়েছি, বড় বড় আলু, যার কারণে অনেক কয়টা পিস হলো। তো যেটাই হোক, এখন হচ্ছে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। এখন যেহেতু অনেক বেশি গরম পড়তেছে, আমার মনে হয় প্রত্যেকের উচিত রান্নাঘরে অত সময় না কাটানো। রান্নাঘরকে বেশি প্রায়োরিটি দিতে গেলে অসুস্থ হয়ে যাবে। অনেককে দেখেছি রান্নাঘরে সারাদিন কাজকর্ম করতে করতে অসুস্থ হয়ে গেছে, তার কাশি হয়ে গেছে, তার হাই প্রেশারের সমস্যা হয়ে গেছে, অনেক কিছু। তো আমার মনে হয় এই গরমে রান্নাঘরের মধ্যে যত কম সময় দেওয়া যায় ততই ভালো। এখন কেউ যদি এসে হাবিজাবি বলেন, তুমি ডেলি রান্না দেখো, কী রান্না দেখাও, তো আমি তো বলি এটাই, আমি সবসময় এটাই তো দেখাবো, আমার সবসময় ডেলি যে রান্না সেটাই আমি দেখাবো, যেহেতু আমার ডেলি ভ্লগের পেজ এটা। তো যেটাই হোক, এখন ওইটা কমপ্লিট হয়ে গেলো মুরগিটা কষানো। আমি একটু পানি গরম করতে দিলাম, পানিটা গরম করে এখানের মধ্যে আমি ঢেলে দিব। যে সবসময় গরম পানিটা কেন জানি ভালো লাগে। এদিকে আমার কিন্তু ঢেঁড়স ভাজি হয়ে গেছে, এটা আমার দেখানো খেয়াল নেই, ধনে পাতা টাতা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। তো এই যে মানে আমি ঢেঁড়স ভাজিতে কিন্তু কোনো পানি দিই না। আমি এর আগে একটা ভিডিও দেখিয়েছি ঢেঁড়স ভাজি মানে কাটার পর ধুয়েছি। আসলে আমি যখন কেটে ফ্রিজে দিই তখন আমার না ধুয়ে রান্না করতে একদমই ভালো লাগে না। আর যখন এমনিই রেখে দিই, মানে ইনস্ট্যান্ট রান্না করে আজকে নিয়ে আসছি বাজার থেকে, আজকে কেটে রান্না করতেছি, তখন গোটা গোটা ভেজাতে দিয়ে তারপর পানি ঝরিয়ে কেটে তারপর রান্না করি, তখন আরও বেশি ভালো লাগে। মানে লেটকা টাইপের ওই জিনিসটা হয় না, আঠালো টাইপের একটা এটা হয় না আর।
খেতে ভালো লাগে। আর পুঁই শাক ভাজি করব। এই যে দেখতে পাচ্ছেন, কেন জানি পুঁই শাক ভাজি করতেছি, কারণ আমার খেতে ইচ্ছে করতেছে শাক ভাজি। আর আছে একটু ভর্তা, চিংড়ি শুটকি ভর্তা ওই দিন করেছিলাম, সেটা আছে, ওইটা দিয়ে খাওয়ার জন্য আসলে করা। আর অনেকখানি তেল বের হয়েছে, আমি এখন তেল ছাড়াতে দিব। এভাবে রাখলে না তেলটা বের হয়ে যাবে, শাকের মধ্যে যে এক্সট্রা তেল আছে। আসলে শাক ভাজিতে একটু তেল দেওয়াই লাগে, তেল ছাড়া ভাজি করলে কেমন জানি লাগে, একদম শুকনা শুকনা, ভালো লাগে না। আর এই যে রেডি আমার ঢেঁড়স ভাজি, শাক ভাজি, পুঁই শাক ভাজি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এরপরে হচ্ছে, এটা হচ্ছে আগের কিছু মাছ ছিল, বেগুন ছিল, একসাথে রেখে দিয়েছিলাম, আর মুরগির তরকারি, এই যে ভর্তা নিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছেন ওই যে খাওয়া দাওয়া দুপুরে অনেক ভালো হয়েছে প্রত্যেকটা খাবার। আমি একটু এই গরমে একটু শরবত নিয়ে নিলাম, বুঝছেন, এই যে গরম পড়তেছে অনেক বেশি, একটু রুহ আফজা দিয়ে লেবু দিয়ে শরবত নিয়ে নিলাম। এখন বেশি বেশি ডাব খান, শরবত খান, যেহেতু অনেক বেশি গরম। আর সেই সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কারো যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করবেন। আর এই তো, আল্লাহ হাফেজ সবাইকে।